আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটা অনেক একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও, সবাই ভিডিওটা শেয়ার করবেন। বিশেষ করে যারা ওমানে আছেন, আপনাদের যাদের একটা মাস্কেট অ্যাকাউন্ট আছে, মাস্কেট অ্যাকাউন্ট ব্যাংক আছে যাদের, আপনারা খুবই সাবধান। কেননা আমাকে আজকে সকালে একটা আইডিতে মানে এক ইমেল থেকে আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে নাকি আমার ব্যাংকটা নাকি হ্যাক হয়ে গেছে, আমার ব্যাংকটা নাকি মানে অন্য কেউ চালাইতে আছে। তখন আমারে বলতেছে ওরা সিআইডি থেকে ফোন দিছে, আমাকে পুলিশের মানে সব কিছু এই এর ভিতরে আর কি। আমি ভয় পাই গেছি। ভয় পেয়ে যাওয়ার পরে আমি আমার এক বড় ভাই কি, উনি ইউটিউবে কাজ করে, অনেক বড় একটা সেলিব্রিটি উনি। পরে ওনার লগে আমি যোগাযোগ করছি ব্যাপারটা, উনি বলতেছে যে আমাকে এভাবে বললো এগুলো হয়রানি করার জন্য। আসলে বাংলাদেশের মতন এ দেশেও হ্যাকার আছে আপনার, এই যে আপনার তথ্যগুলো নিয়ে আপনাকে বিভিন্নভাবে হয়রানি করব। তো যারা আছেন আপনারা, আপনাদের যদি কারো মোবাইল যদি এরকম যদি ফোন I থাকে, যাদের মাস্কেট অ্যাকাউন্ট একটা আছে প্রবাসে, বিশেষ করে যারা আছেন ওমানে আছেন, সবারই একটা হাতে হাতে মনে করেন সবারই একটা একটা অ্যাকাউন্ট আছে। একশো পার্সেন্টের ভিতরে সত্তর পার্সেন্ট লোকেরই একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে। তো এগুলো আপনারা খুবই সাবধান, আপনাকে বিভিন্নভাবে বিভিন্ন নম্বর থেকে হয়রানি করতে পারে, বলবো আপনার ব্যাংকে ওই সমস্যা হয়েছে, এই সমস্যা হয়েছে, এগুলো থেকে খুবই সাবধান। আমি একটা আমি মানে ভয় পাই গেছি, আমার ওনারা ফোন দিয়ে বলতেছে আমরা সিআইডি থেকে ফোন দিছি, আপনার ব্যাংকে অমুক সমস্যা হয়েছে, আপনার ব্যাংক কার্ড দেখান, আমাকে ভিডিও কল দিতে আসছে, আমার ব্যাংক কার্ডের ছবি পাঠাইতাম, মানে আমি ভয় পাই গেছি। আমার আরবিতে কথা, আমার মানে আরবিতে আমার প্রশ্ন করতে আছে, আমি কি আরবি মাফি মালুম, আমার হিন্দিতে বলে আমি কি হিন্দি মাফি মালুম, কতক্ষণ ভাষা জানাস, আমি কি আমি কোনো ভাষা জানি না। পরে আমি কি আমার আমার ফোরম্যানের কাছে দিতে আসি, আমার ফোরম্যান লগে কথা বলেন, তাহলে না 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 তোমার ফোরম্যানকে দেওয়া লাগবে না, বুঝছেন? তো এইগুলো থেকে খুবই সাবধান, এভাবে আপনাকে হয়রানি করতে পারে, পরবর্তীতে আপনি অনেক বিপদে পড়তে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার অন্য বন্ধুকে দেখাবার সুযোগ করে দিবেন, আর আপনিও খুবই সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।